আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আপনাদের আজকে দেখেন একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে এখানে এটা কিন্তু কোনো ফাঁকা চর না, অর্থাৎ এটা সম্পূর্ণ একটি আবাদি জমি। তো সেই আবাদি জমির ভিতরে যে কিভাবে গরু চড়ানো হয়, তো সেই দৃশ্যটা আপনারা দেখলে আমার কাছে খুব একটা অমায়িক দৃশ্য। কারণ যে পুরা ওই যে ওই দিক থেকে আপনি যদি খেয়াল করেন একবার পশ্চিম কর্নার থেকে, এই যে আমি মোবাইলটা একটু ঘুরাই, ক্যামেরা একটু ঘুরাই, তো এখানে একটি জিনিস আমি উপলব্ধি করলাম যে গরু বাছুরের আসলে ফাঁকা জায়গার প্রয়োজন আছে। তো এখানে ফসলি জমিতে, অর্থাৎ ফসলি জমিতে ফসল ওঠানোর পর যে বাড়তি সময়টুকু থাকে, সেই সময়টুকুর ভিতরে যে ঘাসটা হয় অল্প সময়, ক্ষণিক সময়ের ভিতরে, অর্থাৎ আর এক ফসল হওয়ার আগ পর্যন্ত বা রোপণের আগ পর্যন্ত সেটা খুবই অল্প দিন ফাঁকা থাকে। সে ফাঁকাতে আবার দেখেন যে প্রচুর পরিমাণে ঘাস হয়, এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এইভাবে ঘাস হয়। আর সেই ঘাসের ভিতরে এইভাবে গরু মনে করেন যে একটা ফাঁকা, আমরা ওগুলা বাতান বলে থাকি, তো সেরকমভাবে সেখানে এখানেও যে আশেপাশে যে ঘর বাড়িগুলো বাড়িগুলো রয়েছে, তো সবাই এখানে গরু নিয়ে আসছে এই সকাল থেকে বিকাল পর্যন্ত। আর সকাল থেকে বিকাল পর্যন্ত এভাবেই গরুকে মাঠে রাখা হয়। এখন বিকালে অনেকেই নিয়ে যাবে। আমি আসরের পরে ভিডিওটা শুট করতেছি। তো অনেকেই যখন এই গরুটা বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার পর কিন্তু হালকা একটু পানি দেখাবে, আর কিছুই দেখানো লাগবে না, সরাসরি গোয়াল ঘরে, আবার গোয়াল ঘর থেকে সকালবেলা সরাসরি মাঠে নিয়ে আসবে। এটা কিন্তু বেশি দিন থাকবে না, অর্থাৎ বড় জোর দেড় মাস এই সুযোগটা পাওয়া যায়। আর এই একটা সুযোগের কারণে দেখা যাচ্ছে যে আমাদের প্রচুর পরিমাণে কস্টিং রিমুভ করা সম্ভব হয়। কিভাবে? যে এই গরুগুলা যদি বাড়িতে থাকতো তাহলে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে খড় লাগতো, ভুসি লাগতো, আবার এক্সট্রা পরিশ্রম হতো যেটা হচ্ছে যে গোবর পরিষ্কার। তো বর্তমানে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এদের কিন্তু গোবরও পরিষ্কার করা লাগছে না, বা খড়ও লাগছে না, ভুসিও লাগছে না, খালি একটু পানি লাগতেছে। তো এই সময়টাতে আমাদের অনেকেই আছে যে এরকম ফাঁকা জায়গা যখন বেশি থাকে তখন গরু ক্রয় করে, আবার ফাঁকা জায়গা যখন ফসল দিয়ে পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু গরুগুলা সেল করে দেয়। এটা মনে করেন এই এই জমিগুলা দুই থেকে সর্বোচ্চ দুই মাস পর্যন্ত ফাঁকা থাকে। আর এর চাইতেও আরেকটি জায়গায় আপনাদের আমি ভিডিও শুট করে দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের যমুনা নদী যে বলে, যমুনা নদী পারে যে চর আছে সেই চরে অর্থাৎ ছয় মাস সাত আট মাস এরকমভাবে ফাঁকা জায়গা থাকে যে পানি ওঠে না, আর ওখানে ফসলও হয় না। যখন ফসল না হয় বা পানি ওঠে না তখন ওখানে সাত আট মাস অনায়াসে গরু পালন করা সম্ভবপর হয়। তো সেই জায়গাটিও আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ সামনে। তো সেই অমায়িক দৃশ্য পরিবেশের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এটাও কিন্তু চরের চাইতেও কোনো প্রকার কম হয়নি বর্তমানে। তো বর্তমানে গরু একটু কম, কারণ অনেকে গরু বাড়িতে নিয়ে গেছে। আর এখানে আছে মুষ্টিমেয় কয়েকটি গরু আছে, গরু দিয়ে একেবারে ভরপুর হয়ে যায়। আর আপনাদের আমি বর্তমান দেখাই যে এরিয়াটা দেখাই, এখান থেকে শুরু করলাম। এই যে অমায়িক পরিবেশ একটা দৃশ্য, এখানে একটু মেঘাচ্ছন্ন পরিবেশ। তো এইভাবে এইভাবে দেখেন কতটুক এরিয়া, বিশাল একটা এরিয়া। এই এরিয়া সম্পূর্ণ কিন্তু একটা মানে ভুট্টার চাষ হচ্ছে। এই যে আপনারা যে খড়কুটা বা লাড়া দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এগুলো ভুট্টার চাষ বা ভুট্টার লাড়া। তো বন্ধুরা, আর পাঁচ মিনিট অলরেডি পাঁচ মিনিটের উপরে চলে গেছে ভিডিওটা। তো বন্ধুরা, আমি আপনাদের বলবো যে এরকম ভিডিও, আমি তো অ্যানিমালসের টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে দিয়ে থাকি, তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।